কোশ্চেনে কি দেওয়া আছে? কোশ্চেনটাতে আমাদের দেওয়া আছে, কোশ্চেনটাতে দেওয়া আছে যদি নাম্বার অফ এক্স সমান থ্রি, নাম্বার অফ ওয়াই সমান ফাইভ এবং number of X union Y সমান কে হয়, তবে কে এর সর্বনিম্ন মান কত? তাহলে কে এর সর্বনিম্ন মানটা জিজ্ঞেস করছে। তাহলে আমাদের একটা ফর্মুলা আছে, কি formula? Max of max of number of X মানে maximum number of Y less equal to number of X union Y less than equal to, এখানে তাদের যোগফলটা হবে number of X plus number of Y, ঠিক আছে। তাহলে এখানে আমরা লিখতেই পারি max of number of X হচ্ছে থ্রি এবং নাম্বার অফ ওয়াই হচ্ছে ফাইভ লেস ইকুয়াল টু, এর মানটা ছিল আমাদের কে, ঠিক আছে, less equal to three plus five, তাহলে কত হবে? Max of max of max of বলতে আমাদের এখানে তিন এবং পাঁচ, তিন এবং পাঁচের মধ্যে সবথেকে বড় কত? Five less equal to K less equal to পাঁচ আর তিনে আট, অর্থাৎ কে এর সর্বোচ্চ মান, কে এর সর্বনিম্ন মান হবে, কে এর সর্বনিম্ন মান হচ্ছে ফাইভ আর কে এর সর্বোচ্চ মান সমান হচ্ছে এইট, ঠিক আছে। তাহলে সর্বনিম্ন মান আমাদেরকে জিজ্ঞেস করেছে, তাহলে সর্বনিম্ন মান কত হবে? সর্বনিম্ন মান হচ্ছে ফাইভ এবং সর্বোচ্চ মান হয়ে যাবে এইট, ঠিক আছে, এইট হয়ে যাবে। তাহলে আমাদের জিজ্ঞেস করে সর্বনিম্ন, অর্থাৎ ফাইভ হয়ে যাবে অ্যান্সার, ওকে।